আসসালামু আলাইকুম, আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। সৌদি আরবের আপনার পিপিআর পাইপের কাজ আপনাদের দেখাবো, কিছু ফিটিং আপনাদের দেখাবো, এখানে কি কি ফিটিং হয়েছে। এই যে আপনার প্রেসার মোটর, এখানে আপনার আছে আপনার পিপিআর পাইপ, এখানে পিপিআর এর আপনার ফিটিং, আর এখানে আপনার নয়টি বাল্ব, গেট বাল্ব সেটিং হয়েছে। এখানে আপনার আরও আপনার হিটার, গরম পানির হিটার সেটিং হয়েছে। আর সৌদি আরবে সব আপনার ওপেনে কাজ হয়, উপরে আপনার ফলসাতে কাজ হয়, সব বাইরে বাইরে সব কাজগুলো আপনার ওপেনে হয়। এই যে দেখুন আপনার কাজগুলো, এখানে নয়টি বাল্ব, গেট বাল্ব, তারপর আপনার পিপারে male socket, plain elbow, plain T, তারপর এখানে আপনার অনেক পিপিআরের ফিটিংগুলো আছে। আর বন্ধুরা, সৌদি আরবে প্লাম্বারের কাজ পেতে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলের মাঝে থাকুন, পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে বলবেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।